আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এমন ব্যক্তিকে দেখে হাসেন যে যুদ্ধের ময়দানে সাহসিকতার সঙ্গে লড়াই করে, অথচ সে জানে তার মৃত্যু আসন্ন। সে আল্লাহর জন্য নিজেকে জীবন উৎসর্গ করে দিতে পারে। সহিহ মুসলিম হাদিস নম্বর 1890। এই ব্যক্তি এমন এক আমল করে যা আল্লাহকে সন্তুষ্ট করে এবং তার জন্য জান্নাত নিশ্চিত হয়। আরেকটি হাদিস, তাওবা মাধ্যমে আল্লাহকে খুশি হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা তাওবা করে তখন আল্লাহ তাআলা এত খুশি হন যে তার আনন্দ এমন হয় যেমন একটি ব্যক্তি মরুভূমিতে তার হারানো উট পেয়ে আনন্দিত হয়। সহিহ মুসলিম হাদিস নং 2747। এখানে বোঝানো হয়েছে, তাওবা করার মাধ্যমে আল্লাহ তার বান্দার প্রতি সন্তুষ্ট হন এবং তাকে ক্ষমা করে জান্নাতের পথ খুলে দেন। সাহসী এবং এক নির্দিষ্ট ইবাদতকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একাকী ইবাদত করে এবং সম্পূর্ণরূপে আল্লাহর উপর নির্ভরশীল হয়ে তার জীবন উৎসর্গ করে, তাকে দেখে আল্লাহ তাআলা হাসেন। সহিহ বুখারী। শিক্ষা: আল্লাহ তাআলা তার বান্দা এমন সব আমল পছন্দ করেন যা পুরোপুরি তার জন্য একনিষ্ঠভাবে করা হয়। তিনি এর প্রতিদানে জান্নাতের পুরস্কার দান করেন। সাহসিকতা ও ত্যাগের আমল, নির্লজ্জভাবে পাপ থেকে ফিরে এসে তাওবা করা, নির্দিষ্ট একান্ত সঙ্গে ইবাদত করা, আল্লাহর পথে নিজেকে উৎসর্গ করা। আমাদের উচিত এমন আমল করা যাতে আল্লাহ তাআলা খুশি ও সন্তুষ্টি অর্জন করা যায় এবং জান্নাতের অধিকারী হওয়া যায়। সবাইকে আসসালামু আলাইকুম।